বাসায় পুরাতন আসবাবপত্র থাকলে এগুলাকে একদম নতুন করে ফেলতে পারবেন এই ধরনের sofa cover ইউজ করে আপনারা।
Right right right
and বাসার একটা মেহমান আসলে তো সৌন্দর্যের একটা ব্যাপার আছে, আপনারা কিন্তু বাসায় প্রত্যেকটা বাসার মধ্যে এরকম sofa cover নিতে পারেন।
right right.
এবং
এই হিউজ কালেকশন, এটা আমাদের এই কালারটা হচ্ছে ভাইরাল কালার, ঠিক আছে?
ভাইরাল কালার, আচ্ছা
এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে maroon colour, purple colour, cream brown colour. এইখান থেকে জাস্ট যেটা আপনাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে যে নক দিবেন, আমরা হচ্ছে যে এটা পরানো ছবিগুলো দিয়ে, মানে যারা এক কালার পছন্দ করে না চাইলে আপনারা এই মাল্টি কালার দিয়ে ঘরের উজ্জ্বলতা আরো বাড়িয়ে ফেলতে পারবেন।
সেটাই নিতে পারবেন। দেবো ইভেন।
হ্যাঁ, এটা হিউজ ডিমান্ড আছে আমাদের।
ঠিক আছে, দেখেন প্রত্যেকটাই কিন্তু 100% অরিজিনাল।
অবশ্যই 100% অরিজিনাল, শুধু
ভাই সবাই তো জানে আপনার কাছে অরিজিনালটাই পাওয়া যাবে, 100% অরিজিনাল।
অবশ্যই আমার কাছে 100% কোনো লোকাল প্রোডাক্ট পাবেন না।
প্রুফ দিবেন,
অবশ্যই 100% প্রুফ দিয়ে দেখাবো যে অরিজিনাল তুর্কি ফেব্রিক্স আমরা প্রোভাইড করে থাকি কিনা।
কালার ওয়ারেন্টি গ্যারান্টি কত?
এই দেখেন 3 বছরের কালার গ্যারান্টি এবং ফিটিংস এর নিশ্চয়তা পাবেন এবং স্টিচের গ্যারান্টি পাবেন 3 বছর। 3 বছরের মধ্যে বিন্দু পরিমাণ প্রবলেম হবে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
ঠিক আছে আর এগুলা কিন্তু চাইলে আপনারা ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে নিতে পারবেন।
যে হ্যাঁ
জাস্ট আপনার বাসার মধ্যে যে আসবাবপত্রটাই আছে, টিভি বলেন, ফ্রিজ বলেন, এসি বলেন, আপনি ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, খাট, এন্ড হচ্ছে খাটে তো লাগে না, এটা খাটও নেই।
হ্যাঁ, খাটও নেয় ভাই, খাটও নেয় ভাই। আমাদের জাজিমের জন্য, খাটের জন্য, খাটার উঁচা যে ডিজাইনটা, এটার জন্য কাস্টমার কাভার নেয়।
হ্যালো ভিউয়ার্স, welcome again. সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রচুর কমেন্টস করতেছিলেন ভাই অরিজিনাল তুর্কি সোফা কাভার লাগবে। আজকের ভিডিওতে দেখাবো অরিজিনাল তুর্কি সোফা কাভার কোথায় থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে জিজ ভাই। কেমন আছেন জিজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন, পেজের নামটা বলে দিবেন আপনি।
অ্যাড্রেস, আমাদের এই পেজের নাম হচ্ছে যে ROOMS TODAY, আর অ্যাড্রেসটা হচ্ছে যে রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি 6তলা। জাস্ট এসে নাম্বারটায় কল দিলে হবে।
ভাই সবাই তো জানে আপনার কাছে অরিজিনালটাই পাওয়া যাবে, 100% অরিজিনাল।
অবশ্যই আমার কাছে 100% কোনো লোকাল প্রোডাক্ট পাবেন না।
চেক করে দেখাবেন, প্রুফ দিবেন,
অবশ্যই 100% প্রুফ দিয়ে দেখাবো যে অরিজিনাল তুর্কি ফেব্রিক্স আমরা প্রোভাইড করে থাকি কিনা।
কালার ওয়ারেন্টি গ্যারান্টি কত?
এই দেখেন 3 বছরের কালার গ্যারান্টি এবং ফিটিংস এর নিশ্চয়তা পাবেন এবং স্টিচের গ্যারান্টি পাবেন 3 বছর। 3 বছরের মধ্যে বিন্দু পরিমাণ প্রবলেম হবে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
ঠিক আছে ভাই, অরিজিনাল দেখা
আর অরিজিনালটা চেনার আগে অবশ্যই এই ব্যাগটা দেখবেন। এই ব্যাগের মধ্যে আমাদের মিস্টার মেহমাচাক যিনি মালিক, স্বত্বাধিকারীর লোগো দুইটাই দেওয়া থাকবে।
জি কোথায় আছে, কোথায় আছে উনি?
এই যে মালিকের ছবি, হ্যাঁ original furniture cover, right.
এই যে অরিজিনাল না, owner of original Turkey furniture cover. আচ্ছা ঠিক আছে, ওকে ভাই এইটা দেখলে হবে না, বক্সের মানে এই যে প্রোডাক্টের গায়ে কিছু আছে কিনা সেটা দেখেন।
Even এই যে স্বত্বাধিকারীর লোগো, এই লোগোটা অনেকে বাঙালি তো ভাই, এই দেখেন ভাই প্রোডাক্টের গায়েও আছে ভাই, অবশ্যই ওইটা দেখাইতেছি, প্রোডাক্ট খুললে দেখাইতেছি। দেখেন
প্রোডাক্টটা তো সুন্দর ভাই, কালার কি এটা?
এটা ভাই পার্পেল কালার ভাই, ভাইরাল মানে আমার মতো ভাইরাল ভাই।
পার্পেল কালার, ভাইরাল, ভাইরাল product এটা।
এই কাভারটা ভাই বেশি বেশি সেল হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন ও এখানে লোগো দেওয়া থাকবে।
এই দেখেন ভাই স্বত্বাধিকারী লোগো, এই যে হ্যাঁ ইলাস্টিকের মধ্যে মালিকের ছবি সহকারে লোগো। এই দুইটা জিনিস আপনারা চেক করে নেবেন, ইলাস্টিকে এবং ব্যাগে দুই জায়গাতে লোগো আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর অবশ্যই
মার্কেটে তো ভাই কপি প্রোডাক্টের 6 লাখ, সবাই বলতেছে ভাই অরিজিনাল যেখান থেকে আসে সেখান থেকে নিব।
জি ভাই, এই কারণে আমাদের অর্ডারও হয় বেশি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ।
আপনার এই ভিডিও থেকেই ভালো রেসপন্স আসছে, আবার আপনাকে টাকা যে আবার হচ্ছে যে কাস্টমার বলতেছে যে নতুন ভিডিও দেখার জন্য।
আচ্ছা জি জি,
এ দেখেন ইলাস্টিকটা দেখাই, জাস্ট হচ্ছে যে এখানে দেখেন 5টা সুইং করা থাকবে, ইভেন
পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ওভারলক থাকবে।
ওভারলক একটা 5টা, টোটাল 5টা লক থাকবে। আর যেটা লোকালটা সেটা 2টা বা 3টা লক থাকবে। ইভেন আমাদের এই ঝালরের ডেন্সিটিটা অনেক বেশি, ঘনত্বটা অনেক বেশি।
জি জি
এই দেখেন কতটা কুচি, অবশ্যই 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 দুইটাই দেখেন ম্যাচিং একেবারে।
ভাই ম্যাচিং করা আছে, ঝালর এন্ড বডি ম্যাচিং থাকবে।
এই যে দেখেন এখান থেকে দেখাই,
ভাই শুধু এটা না, এটার মধ্যে ম্যাচিং করা আছে,
অবশ্যই এই দেখেন কতটা ম্যাচিং, একেবারে সেম, একেবারে সেম থাকবে।
ম্যাচিং করা। এই যে এটা হচ্ছে ঝালর এন্ড উপরটা হচ্ছে বডিটা।
হ্যাঁ রাইট, একদম সেম থাকবে। ইভেন আমাদের ফেব্রিক্সে যে বাবলটা থাকে এটা অনেক ফুলা থাকে, দেখেন কতটা ফুলা ফুলা।
দেখেন, আচ্ছা আচ্ছা, সফট অনেক না?
হ্যাঁ ইভেন খুবই সফট আর খুবই হেভি হবে।
আসলে আপনার বাসায় পুরাতন আসবাবপত্র থাকলে এগুলাকে একদম নতুন করে ফেলতে পারবেন এই ধরনের sofa cover use করে আপনারা।
Right right right
and বাসার একটা মেহমান আসলে তো সৌন্দর্যের একটা ব্যাপার আছে, আপনারা কিন্তু বাসায় প্রত্যেকটা বাসার মধ্যে এরকম sofa cover নিতে পারেন।
right right,
এন্ড ওনাদের কাছে কালারের অভাব নেই, অনেক কালার।
huge collection আছে, হিউজ কালেকশন আছে।
ভাই কালার দেখেন না কয়েকটা,
হ্যাঁ এ ভাই, এই যে ভাই, এই দেখেন আগে এক কালারটা দেখেন, এই যে হিউজ কালেকশন।
এই যে দেখেন কালারগুলা
এটা আমাদের এই কালারটা হচ্ছে ভাইরাল কালার, ঠিক আছে?
ভাইরাল কালার। আচ্ছা
এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে maroon colour, purple colour, cream brown colour. এইখান থেকে জাস্ট যেটা আপনাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে যে নক দিবেন, আমরা হচ্ছে যে এটা পরানো ছবিগুলো দিয়ে দেবো।
সেটাই নিতে পারবেন।
ইভেন
ভাই অনেকে তো পেজের লিংক চাই, আপনাদের পেজের লিংকটা কি?
হ্যাঁ পেজের লিঙ্ক হচ্ছে ROOMS TODAY search দেবেন, দেখবেন যে আমাদের পেজ চলে আসবে। আর অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবো পেজের লিঙ্ক।
আচ্ছা বাসায় তো ফার্নিচার আছে, এগুলা দেখাবে কিভাবে আপনাদের?
এখানে হচ্ছে যে জাস্ট কি করতে হবে, যেই নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হচ্ছে যে ইনবক্স করবেন ফার্নিচারের ছবিটা, তাহলে আমরা ওইটা পরানো ছবি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, কালার তো আরো আছে, কালার তো আরো আছে দেখেন, এই যে
এই যে এখানে মাল্টি কালার আছে, আমাদের 1 থেকে 150 কালার আছে টোটাল, ঠিক আছে? এই যে দেখেন কতগুলা কালার স্যাম্পল, মানে যারা এক কালার পছন্দ করে না, চাইলে আপনারা এই মাল্টি কালার দিয়ে ঘরের উজ্জ্বলতা আরো বাড়িয়ে ফেলতে পারবেন।
দেখেন মাল্টির মধ্যে অনেক কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ এটা হিউজ ডিমান্ড আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন প্রত্যেকটাই কিন্তু 100% অরিজিনাল,
অবশ্যই 100% অরিজিনাল, শুধু 100 না ভাই, 110% ভাই, একদম ওভার শিওর।
110%। আচ্ছা যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারে
তাহলে ভাই এক কথায় ফিরা না, কানে ধরে উঠবার বসবো, ঠিক আছে, বলে দিলাম।
ফ্রি দিবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এগুলো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
অবশ্যই ঢাকার বাইরেও আমরা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট পাঠাও ম্যান যাবে, আপনারা এই ব্যাগটা চেক করে নেবেন যে অরিজিনাল প্রোডাক্ট আসছে কিনা, দেন আপনারা পেমেন্টটা করে দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কিভাবে ধরবেন?
প্রাইসটা হচ্ছে যে এক কালার দিয়ে আপনার রেগুলার সোফার জন্য এক সিটের প্রাইস 600 টাকা, আর ভিক্টোরিয়া সোফা হলে 700।
600,
আর মাল্টি কালার দিয়ে হচ্ছে যে এক সিটের প্রাইস রেগুলার সোফার জন্য 700, ভিক্টোরিয়া সোফার জন্য 800, ঠিক আছে?
700, 800 টাকা। আর এগুলা কিন্তু চাইলে আপনারা ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে নিতে পারবেন।
যে হ্যাঁ
জাস্ট আপনার বাসার মধ্যে যে আসবাবপত্রটাই আছে, টিভি বলেন, ফ্রিজ বলেন, এসি বলেন, আপনি ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, খাট, এন্ড হচ্ছে খাটে তো লাগে না এটা, খাটও নেই।
হ্যাঁ খাটও নেয় ভাই, খাটও নেয় ভাই। আমাদের জাজিমের জন্য, খাটের জন্য, খাটার উঁচা যে ডিজাইনটা, এটার জন্য কাস্টমার কাভার নেয়।
আচ্ছা আচ্ছা, এই যে বক্স খাট যেগুলো আছে ডিজাইন করা।
হ্যাঁ সবগুলার জন্য আমরা, মানে এক কথায় যদি আপনি আপনার নিজের কাভারও বানাতে চান না, আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আসতে হবে কোথায়? রোম।
রুমস টুডেতে, সরাসরি ROOMS TODAY আমাদের হচ্ছে যে চলে আসবেন। আর অ্যাড্রেসটা আবার বলে দিই, রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি 6তলা, জাস্ট এখানে এসে কল দিলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।